নমস্কার সবাইকে, আমি অমিত। ভিডিওর শুরুতেই আমি বলে রাখতে চাই আপনাদেরকে যে যারাই ভালো কাজ করতে ইচ্ছুক তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অন্তত একটি শেয়ার করবেন। আর এই ভালো কাজটা এমনই যে অন্তত মরার আগে আপনি বলে যেতে পারবেন যে না, আমি কিছু মানুষের সাহায্য করে গিয়েছিলাম। এখন ভিডিওর বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে। কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমার কিছু শীতের কাপড় লাগবে। এটাতে মানুষ বিভিন্ন প্রকার রিয়্যাক্ট করে, কিন্তু কেউই আমাকে জিজ্ঞেস করে না যে শীতের কাপড়ের বিষয়টা মানে মূল বিষয়টা কি। এখন মূল বিষয়টা হলো যে আমি কিছুদিন আগে সিলেটের বিভিন্ন চা বাগানে ঘুরতে যাই। সেখানে গিয়ে আমি দেখতে পাই যে সেখানকার মহিলা, পুরুষ, বাচ্চা কাচ্চা আর অনেক বয়স্ক যারা আছেন তাদের শীতের কাপড়ের অনেক অভাব রয়েছে। আর এছাড়াও আপনারা খুব ভালো করেই জানেন যে তারা দিনে চা বাগান থেকে কয় টাকা মজুরি পায়, তাদের বাচ্চা কাচ্চা কয়জন, তাদের ফ্যামিলি মেম্বার কয়জন। আর যে পরিমাণ তারা মজুরি পায়, এই পরিমাণ মজুরি দিয়ে তারা কিন্তু বলতে গেলে নিজের ডাল ভাতটাই খেতে পারে। ভালো কোনো কিছু একটা খেতে গেলে তাদের ভালো পরিমাণে টাকার প্রয়োজন হয়। তো যখন আমি এই অভাবটা বুঝতে পারি, কাপড়ের অভাবটা, তখন স্বাভাবিক মনটা একটু খারাপ হয়। তো আমি ওই কথা চিন্তা করেই ফেসবুকে একটা পোস্ট দেই যে আমার শীতের কাপড় লাগবে। তো আপনারা যারাই সিলেটে থাকেন, সিলেটের বাইরে থাকেন, বলতে গেলে আমি প্রত্যেকটা বাংলাদেশির কাছেই এই আবেদনটা রাখতে চাই। সেটা হলো যে আপনারা আমার ঠিকানায় কাপড় পাঠাতে পারেন। যারা সিলেটে আছেন তাদের কাছে তো আমি বিশেষভাবে অনুরোধ করব, যেহেতু আপনারা সিলেটের ভিতরেই থাকেন, শহরে অথবা শহরের বাইরে যারাই আছেন, দেখা যায় যে আপনাদের হয়তো অনেকেরই কাছে পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় আছে। আবার কিছু কিছু মানুষের কাছে শীতের কাপড় অনেক বেশি আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এটাও দেখা যায় যে যারা গত বছরের বা তার আগের বছরের শীতের কাপড় পরতে চান না, তারা এগুলোকে বিক্রি করে দিতে চান, কাউকে দিয়ে দিতে চান, এমনটা। তো যাদের কাছেই এই ধরনের বাড়তি শীতের কাপড় আছে, সেটা যাই হোক, আপনি যদি মনে করেন যে না, এটা একজন ব্যক্তি পরতে পারবে, গায়ে দিয়ে শীতটাকে একটু কমাতে পারবে, একটু আনন্দে ঘুমাতে পারবে, তা আমার সেই প্রত্যেকটা মানুষের কাছেই বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমাকে সরাসরি ফোন দিতে পারেন অথবা আমাকে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আমি নিজ দায়িত্বে এগুলো কাপড় সংগ্রহ করব, তারপর যেখানে যেখানে যাদের প্রয়োজন তাদেরকে এগুলো দিয়ে দিব। আর এটি একটি ভালো কাজ, এটাতে আশা করি কারো কোনো প্রশ্ন নেই। এই কাপড়টা দিলে কি উপকার হবে এটা সবাই আশা করি বুঝতে পেরেছেন। শীতে যাদের কাছেই বাড়তি কাপড় আছে তারা অবশ্যই আমাকে এগুলো দান করে দিন, যেন আমি আপনাদের হয়ে আমি এগুলো তাদের কাছে দিতে পারি। আমার ভিডিওটা এতটুকুই, আর এখানে বলার মতো কোনো কিছুই নাই। শীত এবার কতটা জোরালোভাবে পড়বে এটাও আমি জানি না, কিন্তু প্রত্যেকেরই বলতে গেলে সেই চা বাগানের ভেতরের, চা বাগানের বাইরের অনেকেরই শীতের কাপড়ের প্রয়োজন আছে। এটাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার ডাকে সাড়া দিবেন আশা করি। ধন্যবাদ।